আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
মিয়ানমারের বিরুদ্ধে সরকারকে মেরুদণ্ড সোজা করতে বলল বিএনপি। বনানীতে কর্মসূচি বিএনপির রাস্তা দখল করে আছে আওয়ামী লীগ। আপনাদের আমলে গুমের কথা জানতে পারলাম, পাকিস্তান আমলে শুনিনি বলছে রিজভী। বিএনপি জামায়াতের নৈরাজ্য প্রতিরোধের ঘোষণা। সর্বশেষ জানিয়ে দেব বিএনপি নেতা বুলুর উপর হামলা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। মিয়ানমারের বিরুদ্ধে সরকারকে মেরুদণ্ড সোজা করতে বলল বিএনপি। Bangladesh সীমান্তে মিয়ানমার সেনাবাহিনীর কর্তৃক আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে গোলাবর্ষণ ও মর্টার শেল নিক্ষেপ করে হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে স্বাধীন ও সার্বভৌম Bangladesh এর ভৌগোলিক অখণ্ডতা রক্ষার্থে সরকারকে মেরুদণ্ড সোজা করে যথাযথ ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছে বিএনপি। শনিবার বিকেলে নয়াপল্টনে এক সংবাদ সম্মেলনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই আহ্বান জানান। মির্জা ফখরুল বলেন, আমরা জাতিসংঘ আন্তর্জাতিক মহলের দৃষ্টি আকর্ষণ করছি মিয়ানমারের ওই ঔদ্ধত্য প্রতিরোধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য। বিএনপির মহাসচিব বলেন, মিয়ানমার সশস্ত্র বাহিনী Bangladesh এর অভ্যন্তরে গোলা নিক্ষেপের মাধ্যমে Bangladesh মিয়ানমার সীমান্ত এলাকায় এক গভীর আতঙ্কজনক পরিস্থিতি সৃষ্টি করেছে। Bangladesh এর বর্তমান অবৈধ ও অগণতান্ত্রিক সরকারের নতজানু ও দুর্বল কূটনীতির সুযোগে আঠাশ আগস্ট শুরু হওয়া মিয়ানমার সশস্ত্র বাহিনীর সামরিক ঔদ্ধত্যপূর্ণ আচরণ বেড়েই চলেছে, যার সর্বশেষ উদাহরণ হচ্ছে শুক্রবার মিয়ানমার বাহিনীর ছোড়া মর্টার শেলের আঘাতে বান্দরবানের নাইক্ষ্যংছড়ি উপজেলার তুমব্রু সীমান্তের বিপরীতে শূন্যরেখায় রোহিঙ্গা কিশোরের মৃত্যু। এতে এক শিশু সহ পাঁচজন আহত হয়। ওইদিন রাত সাড়ে নয়টায় উখিয়ার কুতুপালং এমএসএফ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ওই কিশোরের মৃত্যু হয়। এর ফলে সীমান্ত এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। বনানীতে কর্মসূচি বিএনপির রাস্তা দখল করে আছে আওয়ামী লীগ। জ্বালানি তেল সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি এবং পুলিশের গুলিতে দলের তিন কর্মী নিহতের প্রতিবাদে ঢাকায় বিএনপির মোমবাতি প্রজ্বালন কর্মসূচি শুরু হতে আরও প্রায় আধা ঘন্টা বাকি। ঢাকা উত্তর সিটির বনানীর কাকলি থেকে গুলশান দুই নম্বর গোলচক্কর পর্যন্ত আজ সন্ধ্যা সাতটা থেকে রাত আটটা পর্যন্ত এই কর্মসূচি হওয়ার কথা, কিন্তু এর এক ঘন্টার বেশি সময় আগে রাস্তায় জড়ো হন ক্ষমতাসীন আওয়ামী লীগের নেতাকর্মীরা। সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে বনানীর কাকলি মোড়ে গিয়ে দেখা যায় আওয়ামী লীগের নেতাকর্মীরা Bangladesh ইউএই মৈত্রী কমপ্লেক্সের সামনে জড়ো হয়ে মিছিল করেছেন। সেখানে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের সহ সভাপতি এম এ কাদের খান, বনানী থানা আওয়ামী লীগের সাবেক সহ সভাপতি জসিমউদ্দিন, সাবেক সাধারণ সম্পাদক মীর মোশাররফ হোসেন, স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আমজাদ হোসেন ও বনানী থানা কমিটির সাবেক সভাপতি মোহাম্মদ মাসুদ সহ বিভিন্ন পর্যায়ের নেতারা উপস্থিত আছেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার সহ বিভিন্ন স্লোগান দেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। সন্ধ্যা সাতটা থেকে বনানীর কামাল আতাতুর্ক এভিনিউয়ের এক পাশে মোমবাতি হাতে সারিবদ্ধভাবে দাঁড়ান বিএনপি নেতাকর্মীরা। তখন রাস্তার উল্টো দিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা স্লোগান দিচ্ছিলেন। এদিকে বনানী থানা আওয়ামী লীগের সাবেক সভাপতি ও স্থানীয় কাউন্সিলর মফিজুর রহমানের নেতৃত্বে আরেকটি মিছিল বনানী কাঁচা বাজারের পাশে কামাল আতাতুর্ক এভিনিউতে অবস্থান নিয়েছে। গত আগস্টে ভোলায় পুলিশের গুলিতে বিএনপির দুজন নেতাকর্মী নিহত হন। এরপর বাইশে আগস্ট থেকে টানা কর্মসূচি শুরু করে দলটি। এর মধ্যে পয়লা সেপ্টেম্বর নারায়ণগঞ্জে পুলিশের গুলিতে একজন কর্মী নিহত হওয়ার পর ঢাকার ষোলোটি জায়গায় সাতাশ সেপ্টেম্বর পর্যন্ত সমাবেশের কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। ঢাকায় গতকাল পর্যন্ত ছয়টি কর্মসূচি ছিল বিএনপির। এর মধ্যে বিনা বাধায় তিনটি কর্মসূচি করতে পেরেছে দলটি। বাকি তিনটিতে বিভিন্ন পর্যায়ে বাধা বা হামলা হয়েছে। আওয়ামী লীগের দায়িত্বশীল সূত্র বলেছে, বিএনপি নয়াপল্টন ও জাতীয় প্রেস ক্লাবের আশপাশ পর্যন্ত বিনা বাধায় কর্মসূচি পালন করতে পারবে। এর বাইরে কর্মসূচি পালন করলে বাধা দেওয়া হবে। আপনাদের আমলে গুমের কথা জানতে পারলাম, পাকিস্তান আমলে শুনিনি, বলছে রিজভী। আওয়ামী লীগের লোকজন হামলা করতে না পারলে পুলিশ তাদের পক্ষ হয়ে বিএনপি নেতাকর্মীদের ওপর হামলা করে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি আরো বলেন, আজকাল আওয়ামী লীগ নেতারা মিথ্যার কোরাস গাইছেন। বিএনপি মহাসচিব আওয়ামী লীগ আমলের সঙ্গে পাকিস্তানের তুলনা করেছেন, এতে তাদের খুব লেগেছে। ওবায়দুল কাদের সাহেব, আপনাদের আমলে তো bangladesh গুমের কথা জানতে পারলাম, পাকিস্তান আমলেও এই কথা শুনিনি। পাকিস্তান আমলের কথা শুনলে আপনাদের এত লাগে কেন? শনিবার জাতীয় প্রেস ক্লাবে এগ্রিকালচারিস্ট অ্যাসোসিয়েশন অব bangladesh আয়োজিত জ্বালানি তেল, সার ও নিত্য প্রয়োজনীয় দ্রব্য মূল্য বৃদ্ধি, বিপর্যস্ত কৃষক, কৃষি খাত ও জনজীবন শীর্ষক সেমিনারে তিনি এসব কথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, জ্বালানি তেল ও দ্রব্যমূল্য বৃদ্ধি এবং নূরে আলম, আব্দুর রহিম শাওন হত্যার প্রতিবাদে সারা দেশে বিএনপির প্রতিবাদে সমাবেশে হাজার হাজার মানুষ উপস্থিত হয়ে প্রতিবাদ জানাচ্ছে। আর এটি দেখে সরকার এখন বিএনপির প্রতিবাদ সমাবেশে প্রতিহত করতে আওয়ামী লীগের নেতাকর্মী ও পুলিশের সমন্বয়ে নতুন কৌশল নিয়েছে। প্রথমে বিএনপি নেতাকর্মীদের ওপর আওয়ামী লীগের লোকজন হামলা করে পুলিশ দাঁড়িয়ে থেকে দেখে যদি তারা না পারে, তখন পুলিশ তাদের পক্ষ হয়ে বিএনপি নেতাকর্মীদের ওপর হামলা করে গুলি করে। আবার লন্ডনে যেন প্রধানমন্ত্রীর সফরের সময় প্রতিবাদ না হয় এজন্য যুক্তরাজ্য বিএনপির সাধারণ সম্পাদক কয়সর আহমেদের গ্রামের বাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে, যা সরকারের শীর্ষ পর্যায়ের নির্দেশেই হয়েছে। তিনি বলেন, এই সরকার আজীবন ক্ষমতায় থাকতে চায় বলেই নিজেদের লোক দিয়ে তত্ত্বাবধায়ক সরকারের বিধান বাতিল করেছে। অথচ সেই আইনে বলা ছিল আরো দুইবার তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হতে পারে, কিন্তু সেটাও তারা বাতিল করেছে। তাদের যেটাতে সুবিধা হয়েছে সেটি নিয়েছে, কারণ প্রধানমন্ত্রীর কথার সঙ্গে কাজের মিল নেই। তারা তত্ত্বাবধায়ক সরকার এর দাবিতে সারা দেশে জ্বালাও পোড়াও করলো, আবার তারাই বাতিল করলো। উনিশশো ছিয়ানব্বই সালে ক্ষমতায় থাকাকালে শেখ হাসিনা বলেছিলেন বিরোধী দলে গেলে হরতাল দেবেন না, আবার সেটি করেছেন। অ্যাবের সভাপতি কৃষিবিদ রাশিদুল হাসান হারুনের সভাপতিত্বে ও কৃষিবিদ শামীমুর রহমান শামীমের পরিচালনায় আরও বক্তব্য রাখেন বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু, কৃষিবিদ চৌধুরী আব্দুল্লাহ আল ফারুক, মোহাম্মদ দিদারুল আলম, নুরুন নবী শ্যামল, আবু হেনা মোস্তফা কামাল, আশাবুল হক আশা, ডক্টর শফিকুল ইসলাম শফিক, আকিকুল ইসলাম আকিক, শেখ শফি শাওন, সিরাজুন নবী মামুন, আহসান হাবিব প্রান্ত, K M Anisuzzaman, K I M F Sabur Sanowar Alam, Kamruzzaman Jony ও শওকত ওসমান শামীম প্রমুখ। বিএনপি জামায়াতের নৈরাজ্য প্রতিরোধের ঘোষণা। দেশবিরোধী বিএনপি জামায়াতের নৈরাজ্য তাণ্ডব ও পুলিশের ওপর হামলার প্রতিবাদে প্রতিবাদে শিক্ষা উপমন্ত্রী ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরীর নির্দেশে এবং চট্টগ্রাম মহানগর যুবলীগ নেতা নাদিম উদ্দিনের সভাপতিত্বে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার বেলা বারোটায় বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেন বাকলিয়া থানা আওয়ামী যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ ও ছাত্রলীগ নেতৃবৃন্দ। বিক্ষোভ মিছিলটি বাকলিয়ার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে মিয়াখান নগর ব্রিজে গিয়ে সমাবেশে মিলিত হয়। সমাবেশে সভাপতির বক্তব্যে নাদিম উদ্দিন বলেন, বিএনপি জামায়াত আগুন সন্ত্রাসের মাধ্যমে এদেশের হাজারো মানুষ পুড়িয়ে হত্যা করেছে। রেহাই পায়নি বাসের মধ্যে ঘুমিয়ে থাকা হেলপার, সুপারভাইজারও এই আগুন সন্ত্রাসীরা মাথাচাড়া দিয়ে উঠতে চায়। বিএনপি জামায়াতের সন্ত্রাসী কর্মকাণ্ড নৈরাজ্য রাজপথেই মোকাবেলা করতে হবে। তারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এই আগুন সন্ত্রাসীরা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উনিশ বার হত্যার চেষ্টা চালিয়েছে। আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বেঁচে আছেন এবং থাকবেন। এ সময় তিনি শিক্ষা উপমন্ত্রীর বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডের কথা তুলে ধরে বলেন, বৃহত্তর বাকলিয়ায় শিক্ষা উপমন্ত্রীর উন্নয়নের ধারা অব্যাহত রাখতে আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ যাতে আবারও ক্ষমতায় আসতে পারে সেজন্য আমাদের সবাইকে কাজ করতে হবে। সমাবেশে বক্তব্য দেন মহানগর স্বেচ্ছাসেবক লীগ নেতা রেহাদুল ইসলাম সায়েম, আলী আকবর, আসিফ, সোহেল, রফিক, আজিজ, যুবলীগ নেতা মোহাম্মদ সুমন, মোমেন, ফারুক, বাকলিয়া থানা ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক ফাহিম চৌধুরী, বাকলিয়া থানা ছাত্রলীগের সদস্য শাহাদাত নূর, তুষার, আব্দুল্লাহ আল মামুন, আহাদ হোসেন, মোস্তফা শাওন, কায়সার আল আমিন, গফফার, নোমান, ফাহিম, সাইমন, বাইজিদ, তারেক জুয়েল প্রমুখ। বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলুর উপর হামলা হয়েছে। এ ঘটনায় মাথায় গুরুতর আঘাত পেয়েছেন তিনি। শনিবার কুমিল্লার বিপুলসার বাজারে এই ঘটনা ঘটে। বিএনপির মিডিয়া সেল সদস্য শায়রুল কবির খান গণমাধ্যমে দাবি করেন, স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা বরকত উল্লাহ বুলু ও তার স্ত্রীর উপর হামলা করেছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, নিজ এলাকা নোয়াখালীর বেগমগঞ্জ থেকে ঢাকায় ফেরার পথে শনিবার সোনাইমুড়ি ও কুমিল্লার মনোহরগঞ্জের সীমান্ত এলাকায় অবস্থিত বিপুলসার বাজারে নামেন বরকতুল্লাহ বুলু। সেখানে স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সঙ্গে চা খাওয়ার সময় তার উপর হামলা হয়। নোয়াখালী জেলা বিএনপি সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুর রহমান গণমাধ্যমে বলেন, স্থানীয় যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা তাদের অবস্থা গুরুতর। হামলায় স্থানীয় বিএনপির কয়েকজন নেতাকর্মীও আহত হয়েছেন। মনোহরগঞ্জ থানার ওসি মোহাম্মদ শফিউল আলম গণমাধ্যমে বলেন, স্থানীয় কয়েকজন নেতাকর্মীকে নিয়ে সভা করেছিলেন বরকতুল্লাহ বুলু। এ সময় তার স্ত্রী ও কেন্দ্রীয় নেতাকর্মীরা সঙ্গে ছিলেন। সভা চলাকালেই তাদের উপর হামলার ঘটনা ঘটে। তবে কে বা কারা হামলা চালিয়েছে তা আমরা জানি না। তিনি বলেন, আমাদের কাছে এ বিষয়ে এখনো লিখিত কোনো অভিযোগ আসেনি। বিষয়টি তদন্ত করছি আমরা।